आइए मेम साहब, आइए आइए।
আমাকে আর মাকে দেখা মাত্রই একজন হিন্দিভাষী দাদা আমাদেরকে গাড়িতে ওঠার অনুরোধ করলো। আমার বাবা গত হয়েছেন তা প্রায় অনেক বছর হলো। তারপর থেকেই মা আর আমার একটা ছোট্ট সংসার নিয়ে আমরা দিব্যি মেতে আছি। এতদিন কলকাতাতেই পোস্টিং ছিল, তাই বাড়ি থেকেই যাতায়াত করতাম। এখন মোহিনীপুরে ট্রান্সফার করাতে এখানে আসা। মা আমাকে একা ছাড়তেই চায় না, আর সত্যি বলতে কি, আমি চলে এলে মাও একা হয়ে যাবেন, তাই মাকে সঙ্গে নিয়েই এখানে পাড়ি দিয়েছি। এই দিককার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে পৌঁছে গেলাম কোয়ার্টারে। ড্রাইভার দাদা আমাদেরকে ছেড়ে দিয়ে তার গন্তব্যের দিকে এগিয়ে গেল। আমি আর মা রেল আবাসনের ভেতরে প্রবেশ করলাম। আমরা কোয়ার্টারের দরজা খুলে ঘরে প্রবেশ করলাম। বেশ ছিমছাম ঘর। একটা বাড়িতে থাকার জন্য যা যা প্রয়োজন সব কিছুরই ব্যবস্থা আছে এখানে। ঘরের দক্ষিণ খোলা জানলা দিয়ে দূরের সবুজ ক্ষেতটা দেখতে দিব্যি লাগছে। ঘরটা দেখে মনে হলো হাওয়া বাতাসের অভাব হবে না। আমি একটু ফ্রেশ হয়ে নিয়ে বেরোলাম বাজারের উদ্দেশ্যে। ঘরে রান্না করার জন্য সবজি সদাই যা যা দরকার সেগুলো কেনার জন্য। লোককে জিজ্ঞেস করতে করতে বাজারে পৌঁছাতে বিশেষ অসুবিধে হলো না। আমি একটা দোকানে প্রয়োজনীয় জিনিস কেনার জন্য দাঁড়ালাম। দোকানির আমার ওপর চোখ পড়াতেই সে আমাকে জিজ্ঞেস করলো,
এই দিদিমণি, এখানে নতুন নাকি?
হ্যাঁ, আজই এসেছি কলকাতা থেকে।
তা কোথায় এসেছেন?
সামনের রেল কোয়ার্টারটায়। এটা শুনতেই দোকানি একটু ভুরু কুঁচকে কি যেন একটা চিন্তা করলো, আর কথা না বাড়িয়ে আমাকে জিনিস দিয়ে বিদায় দিল। আমিও আর কিছু না ভেবে জিনিস নিয়ে বাড়ি ফিরলাম। মা স্নান সেরে নিয়ে গরম গরম ভাত, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ করেছে। ঘিয়ের সহযোগে খাওয়াটা ভালোই হলো। খেয়ে দিয়ে দুজনেই একটু ঘুমিয়ে নিলাম। অনেকটা ট্রেন জার্নিতে তো শরীরে ক্লান্তি ছিলই। বিকেলে চার বিস্কিট খেতে খেতে মা বলল, মনি দেখেছিস, এখানে আমি আর তুই শুধু একা আছি এই কোয়ার্টারে, বাকি সব কটা কোয়ার্টারে দেখেছি তালা বন্ধ আছে। তুই যখন বাজারে গিয়েছিলি আমি একটু সব ঘুরে দেখে নিয়েছি। তাতে কি হয়েছে, এখানকার রেলের অফিসের সবাই হয়তো লোকাল, তাই হয়তো তাদের কোয়ার্টারের প্রয়োজন পড়েনি। আমার যুক্তির কাছে মা আর কথা বাড়ালো না। কাল থেকেই আমার জয়েনিং, তাই রাতে খাওয়া দাওয়া সেরে আমরা তাড়াতাড়ি শুয়ে পড়লাম।
সকালে অফিস যাওয়ার আগে মাকে বলে গেলাম, মা, অচেনা জায়গায় তুমি একা একা বেরিও না বাড়ির বাইরে, আগে কটা দিন যেতে দাও, সব বুঝে নি, তারপর না হয় দেখা যাবে। আমাদের যে কোয়ার্টারটা সেটা ফার্স্ট ফ্লোরে, এরকম মোট চারটে কোয়ার্টার আছে। কোয়ার্টারের বারান্দায় বসে চারপাশটা দেখতে বেশ লাগে। কোয়ার্টারটার সামনের দিকে অনেক গাছপালা আছে, পরিবেশটা বেশ শান্ত নিরিবিলি। সামনে একটা মস্ত বড় আম গাছ আছে। মা মাঝে মাঝে ওই গাছটা থেকে আম নিয়ে এসে কখনো ডাল আবার কখনো চাটনি করে খাইয়েছে। এইভাবেই দুটো দিন ভালোই কেটে গেল। গ্রীষ্মকাল এসে যাওয়াতে বেশ গরম পড়েছে। এই গরমে রাতে ঘুমও আসতে সময় লেগে যায়। এইরকমই একদিন অনেক রাত অবধি জেগে আছি, কিছুতেই ঘুম আসছে না। ঘুম না আসাতে আমি একটু বারান্দায় গিয়ে চেয়ারটায় বসলাম। চেয়ারে বসে সামনের কোয়ার্টারটার দিকে হঠাৎই চোখ পড়ল। আর সেখান থেকে একজন মেয়েলি কণ্ঠের কান্নার আর্তনাদ সে শুনতে পেল। প্রথমবারে সে এতটা গুরুত্ব দেয়নি, ভেবেছে হয়তো তার মনের ভুল, কিন্তু এই আর্তনাদটা যেন তার কানে স্পষ্ট হয়ে ধরা দিল। যদিও বাবার মৃত্যুর পর অনেক কিছুরই তাকে সম্মুখীন হতে হয়েছে, তাই ভয় জিনিসটা তার মধ্যে কম আছে বললেই চলে। কিন্তু এইবারে সে বেশ ভয় পেল। তার সারা শরীর কাঁটা দিয়ে উঠল। তক্ষুনি সে দরজা বন্ধ করে ঘরে ঢুকে গেল। ঘরে গিয়ে তার বিছানায় শুয়ে পড়ল। মার যেহেতু বেশ বয়সটা বেড়েছে, তাই মাকে আর ঘুম থেকে না ভাঙিয়ে নিজের জায়গায় চোখ বন্ধ করে শুয়ে পড়ল। পরের দিন সকালে মণি মাকে জিজ্ঞেস করে, মা, সামনের কোয়ার্টারটা থেকে তুমি কি কোনো আওয়াজ শুনতে পেয়েছো? কই না তো, কেন বলতো, কিসের শব্দ? কিছুই তো বুঝতে পারছি না। তুই কিসের শব্দের কথা বলছিস? না, কিছু না। মাকে কালকের ঘটনার কথা মণি কিছুই বলল না। পাছে এইসব শুনে তার মা দুশ্চিন্তা করে। একেই তো অফিস যাওয়ার পরে মাকে বেশ অনেকটা সময় ধরে একা থাকতে হয়। রাতে আর বারান্দায় গিয়ে সে বসে না। একদিন রাতে মণি শুয়ে আছে, হঠাৎই সে অনুভব করলো রান্নাঘরে জলের কলটা কে যেন চালিয়ে দিয়েছে আর সমানে তার থেকে জল পড়ে যাচ্ছে। সে একটু সাহস করে উঠে গিয়ে দেখল জলের কলটা খোলা। সে কিছুই বুঝতে পারল না জলের কলটা কি করে নিজে থেকে খুলে গেল। মণি কলটা লাগিয়ে নিজের জায়গায় এসে শুয়ে পড়ল। তার ঘুম সবে এসেছে, অমনি আবারও জল পড়ার শব্দে তার ঘুম ভেঙে গেল। আবারও গিয়ে দেখল জল পড়ে যাচ্ছে। এবার সে বেশ ভয়ই পেল। এইভাবে যে কতবার হয়েছে সে জানে না। ভয়ে তার সারা রাত আর ঘুম এলো না। পরের দিন ভোর হতেই এবার সে সবটা মাকে জানালো। কিন্তু আমি তো রাতে কলটা ভালো করেই বন্ধ করেছিলাম, কিন্তু আপনা আপনি কি করে খুলে গেল রে কলটা? আগের রাতের ঘটনাটা দুজনকেই বেশ জড়সড় করে দিয়েছে। এইভাবেই কটা দিন কেটে গেল। রাতের বেলা গোঙানির আওয়াজটা এখন দুজনেই পরিষ্কার শুনতে পায়। একদিন গভীর রাতে মনির ঘুম ভেঙে যায়।
ওহ, তৃষ্ণায় গলাটা কাঠ হয়ে গেছে, উঠে একটু জল খেতে হবে।
জল খেতে যাবে, অমনি হঠাৎ সে দেখল জানলার সামনে রাখা চেয়ারটা কিভাবে যেন তার মাথার কাছে চলে এসেছে। ঘুমানোর সময় তো চেয়ারটা জানলার সামনেই ছিল, আমার স্পষ্ট মনে আছে, কিন্তু এখন কি করে আমার মাথার পাশে এসে গেল? এসব কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না। অজানা এক ভয় তাকে একটু একটু করে গ্রাস করে ফেলছে। রাতের বেলা ভালো করে না ঘুমানোটা এখন তার রোজকার হয়ে গেছে। মা ঘুমের ওষুধ খেয়ে ঘুমোয় বলে মাকে বেশি ডাকাডাকিও করা যায় না। ফুরফুরে প্রাণবন্ত একটা মেয়ে যেন কেমন নিস্তেজ হয়ে যাচ্ছে। রাতে ঘুম না হওয়াতে তার চোখের তলায় বেশ কালিও পড়ে গেছে। এমনই একদিন রাতে হঠাৎই সে মন্ত্রমুগ্ধের মতো দরজা খুলে বাইরে বেরিয়ে এলো। কোনো এক অজানা শক্তি তাকে যেন টেনে নিজের কাছে নিয়ে যাচ্ছে। সেই অজানা এক শক্তির পায়ের ছাপ স্পষ্ট মাটিতে পড়ছে আর সেটাকে অনুসরণ করে মণি এগিয়ে যাচ্ছে। তার যখন ঘোর কাটলো, সে দেখল কোয়ার্টার থেকে সে বেশ অনেকটা এসে পড়েছে। আমি কি করে এতটা চলে এলাম? কে সব করছে? কে কে সামনে এসো! এই বলে সে কাঁদতে শুরু করলো।
কেন কেন এসব করছো? কেন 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 আমাদের শান্তিতে থাকতে দিচ্ছ না? সেদিন সে কিভাবে কোয়ার্টারে ফিরেছে সে নিজেও জানে না। অশুভ শক্তি বলে যদি কিছু থাকে তো শুভ শক্তিও নিশ্চয়ই আছে, আর তার জোরেই সে হয়তো প্রাণে বেঁচে গেছে। পরের দিন রেল অফিসে গিয়ে তার এক কলিগকে সবটা জানাতে সেই কলিগ বলল, হ্যাঁ, ওই কোয়ার্টারটায় কিছু আছে, আর তার জন্য কেউ ওখানে বেশি দিন থাকতে পারে না। অ্যাকচুয়ালি হয়েছিল কি, আজ থেকে প্রায় পাঁচ বছর আগে তুমি যেইখানে রয়েছো তার উল্টো দিকের একটা কোয়ার্টারে একজন কাপল থাকতো। ভদ্রলোক রেলের স্টাফ ছিলেন। জানতে পারি হঠাৎই একদিন দুজনেই আত্মহত্যা করেছে। দুই কূলেই তাদের কেউ ছিল না। শুনেছি তাই শ্রাদ্ধ শান্তিও হয়নি। কিন্তু কী কারণে যে তারা এইরকম একটা কাজ করলো কেউই জানে না। তাদের মৃত্যুর সাথে তাদের মৃত্যুর রহস্য চাপা পড়ে গেছে। এরপর থেকেই অনেকে এসেছে এই কোয়ার্টারে, কিন্তু কেউই থাকতে পারেনি। তুমি নতুন চাকরি পেয়েছো, এই ব্যাপারে কিছু জানো না, তাই তোমাকে পাঠানোটা সহজ হয়েছে অফিসের তরফ থেকে। আর আমরাও তোমায় কিছু জানাইনি, কারণ এসব জেনে তোমার মধ্যে আতঙ্ক সৃষ্টি করতে চাইনি। পর মণি হেড অফিসারকে মেল পাঠায় সবটা জানিয়ে, এখানকার সব বিবরণ দিয়ে। আর সেখান থেকেই তার আবার কলকাতায় ট্রান্সফারের নোটিশ এসে গেছে, আর সেও পাড়ি দিল মাকে নিয়ে। এইভাবেই বারো নম্বর কোয়ার্টারকে রেলের তরফ থেকে হান্টেড প্লেস নির্বাচিত করা হলো। ওখানে থাকার ব্যবস্থা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হলো।